বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সম্পূর্ণ না শুনে কেউ বাজে মন্তব্য করবেন না। আজকের আয়োজনে যা থাকছে, সাদ সাব ইজতেমায় আসবেই, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। সাদ সাবকে ইজতেমায় আনবে, মরণপণ প্রতিজ্ঞায় নেমেছে সাদপন্থীদের ধর্মঘটের ডাক। গাজীপুরে প্রশাসন কার্যালয় অবরোধ করেছে। তাদের দাবি, জোর ইজতেমা করবে, সাদ সাবকে আনবেই। প্রয়োজনে তারা উপদেষ্টাদের কার্যালয় অবরোধ করবে। জুবায়ের পন্থী যদি জোর ইজতেমা করে, তাদের কেন দিবে না? এটা অন্যায়। সাদপন্থীরা তাই রাজপথে নেমেছে, কবু মানবে না। এদিকে জুবায়ের পন্থীরা তাদের বাতিল বলে ঘোষণা করছে। বাতিলের জায়গা নাই বাংলার মাটিতে, স্লোগানে মুখর করছে। কোনোভাবেই ইজতেমার মাঠ খালি করবে না জুবায়ের পন্থীরা। বিভিন্ন প্রান্তে থেকে ছুটে আসছে আলেম ওলামাপন্থী সাথীরা। তারা হুঙ্কার দিচ্ছেন, ভয়ঙ্কর রূপে ফিরবে, প্রয়োজনে কল্লা উড়িয়ে দিবে। তাদের এ হুমকি ধমকি সাদপন্থীরা নাকি বাতাসে উড়িয়ে দিবে। কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, এই যেন তীব্র সংঘাতের আশঙ্কা। বিশ্ব ইজতেমার আগে কি শুরু হবে দুপক্ষের অগ্নি পরীক্ষা? তাদের এ কাণ্ড দেখে বিশ্বের মুসলমান আজ হতাশ। দুটি পক্ষের হুঙ্কারে কম্পিত হচ্ছে বাংলার আকাশ। সাদ সাব ইজতেমায় আসবে, ২০ তারিখ জোর ইজতেমা করবেই। এদিকে জুবায়ের পন্থীরা যে কোনো মূল্যে তাদের প্রতিহত করবেই। তাবলীগ জামাতের এ দ্বন্দ্ব যেন হিংসার প্রতিফলন ঘটছে। তারা কি আজ বুঝতে পেরেছে দুটি পক্ষই ইসলামের ক্ষতি করছে?
সারা বিশ্বের কাছে আজ ইসলাম জঙ্গির তকমা নিয়ে ঘুরছে। এসব কারণে বিশ্বের মুসলমান নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। এটা কেমন তাবলিগ, যারা অন্য মুসলিমকে মেরে রক্তাক্ত করে, এক আলেম অন্য আলেমকে হিংসা করে আর গালাগালি করে। সারা বিশ্বের মুসলমান যেখানে অসহায় হয়ে কাঁদছে, এদিকে তারা জোর আর ইজতেমা নিয়ে মারামারি করছে। সাদ সাব ইজতেমাই আসবে, এটা কেন সহ্য করতে পারে না? সাদ সাব যদি বাতিল হয়, তাহলে কি বাংলাদেশে কোনো বাতিল আসে না? গোটা পৃথিবীর অন্য দেশে যেতে ওনার নেই কোনো মানা, শুধু বাংলাদেশেই বাতিল বলে তাই আসতে তারা দেয় না। সাদপন্থীরা বলে ওনাকে নিয়ে হচ্ছে রাজনীতির ঘৃণিত খেলা। তারা এটি বুঝতে পেরেছে, তাই কোনো প্রকারে মানবে না এই লীলা। তারা বলে যা হবার হবে, সাদ সাব ইজতেমায় আসবে, প্রয়োজনে জীবন দিবে, তাদের এ দাবি মানতে হবে। মনে হয় বাঙালি জাতি দেখবে আরেকটি রণক্ষেত্রের ফল। না জানি কত মায়ের বুক খালি হয়, ঝরে কত বাবার চোখের জল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে সহি সমাজ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।